আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বাংলাদেশ রাজশাহী জেলা থেকে বলছি।
বলেন প্রশ্ন।
আমার প্রশ্নটা হচ্ছে যে কুরবানির ক্ষেত্রে দেখা যায় যে হাদিসে আছে যে কান কাটা কিংবা দাঁত ভাঙা পশুকে জায়েজ বলা হয়েছে, কিন্তু অনেক আলেম দেখা যায় এটাকে হারাম বলে। তা আসলে কোনটা ঠিক?
ভুল বল। যদি কান কাটা থাকে অথবা শিং ভাঙা থাকে অথবা দাঁত কিছু ভাঙা থাকে, তো এগুলো অপছন্দনীয়, মাকরুহাতের মধ্যে, এগুলো তো কোরবানি হবে না এমন কথা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস যেটি রয়েছে, আরবাউন লা তাজুজু ফিদ দাহায়া, কোরবানিতে চারটি বড় ধরনের দোষ থাকলে কোরবানি হবে না। বোঝা গেছে? একেবারে খোঁড়া, আলবাইয়ানো আরাজহা, একবারে স্পষ্ট খোঁড়া, হ্যাঁ ল্যাংড়া, অথবা স্পষ্ট কানা, কানাই যদি না হয় তাহলে অন্ধ হবে না, কানা বা অন্ধ, একটা চোখ কানা অথবা দুটোই অন্ধ হবে না। আর বলা হয়েছে যে অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল, চলতে পারে না, তা হবে না। আর একটা বলা হয়েছে যে এমন ক্ষীণ হয়েছে, এমন ক্ষীণ হয়েছে যে চামড়া হাড়ে লেগে গেছে, গোস্ত নেই, লাতুনতি, হবে। এই চারটি দোষের কথা বলা। হ্যাঁ হ্যাঁ জি জি, এই চারটি রয়েছে। বাকি আর দোষগুলো এগুলো থেকে মুক্ত থাকতে পারলে ভালো। শিং একটু ভাঙা আছে, অথবা দাঁত একটু ভাঙা আছে, অথবা কোনো জায়গায় লেজ একটু কাটা আছে, এগুলোতে কোরবানি হবে না এমন কথা ভুল কথা। আমাদের আলোচনা কোরবানির সময় বিস্তারিত আছে, শুনে নিন। জাযাকুমুল্লাহ খায়ের। দীর্ঘ আলোচনা এবং প্রশ্ন উত্তরের পরে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মোবারক দিনগুলিতে আশরা জিলহিজ্জা, জিলহজ মাসের প্রথম 10 দিনের আজকে 5 তারিখ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক আমল কবুল করুন, আমাদের ত্রুটিগুলি থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন এবং ফরজের হেফাজতের সাথে সাথে ওয়াজিবাতের হেফাজতের সাথে সাথে সুন্নাত নফল বেশি বেশি আদায়ের তৌফিক দান করুন। এই জিলহজ মাসের 10টি দিনে যেসব করণীয় রয়েছে আমাদের ভাই বোনদেরকে আল্লাহ যেন আরো বেশি তৌফিক দান করেন, বিশেষ করে তাকবীর, জিকির, বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ হেদায়েত দান করেছেন, সুতরাং আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি পড়বেন এবং একটু আওয়াজ করে পড়বেন যাতে আশেপাশের লোকেরা যারা ভুলে রয়েছে, গাফিল রয়েছে, বেখেয়াল রয়েছে, তাদের স্মরণ হয় এবং তাতে দাওয়ার কাজ হয়ে যাবে, আপনার জিকির আজকার হবে, এই গুরুত্বপূর্ণ ইবাদত হবে। আর তার সাথে এই সময়গুলিতে চেষ্টা করুন যে কোরআন কারীম যাতে খতম করতে পারেন, কোরআন কারীম বেশি চর্চা করতে পারেন, জিকির আজকার বেশি করবেন এবং যদি এই নফল সিয়ামগুলি, রোজাগুলি রাখা সম্ভব হয় তাহলে রাখবেন, না হলে কমের পক্ষে আরাফার রোজাটি অবশ্যই রাখবেন। আল্লাহ যেন আমাদের আপনাদের সকলকে তৌফিক দান করেন, গুনাহ খাতা আল্লাহ মাফ করেন। যেসব ভাই বোন আজকে আমাদের সাথে ছিলেন আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করেন, নেক আমলের তৌফিক দান করেন, ঈমান ইসলামের উপর আল্লাহ প্রতিষ্ঠিত রাখেন, পরিবার পরিজনকে আল্লাহ শান্তির জীবন দান করেন, ঈমানি জীবন দান করেন, ভালো তরবিয়তের তৌফিক দান করেন, হাজী সাহেবদের আল্লাহ হেফাজত করেন, হেফাজতে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের সাথে আল্লাহ নিয়ে আসেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।